হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা টেলিগ্রাম বট নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওর স্ক্রিনে একটা টেলিগ্রাম বটের ইন্টারফেস দেখতে পারতেছেন। তো আজকের ভিডিওতে মূলত আমি এই টেলিগ্রাম বটটার স্ক্রিপ্ট ফাইলটা আপনাদের সম্পূর্ণ ফ্রিতে দেব এবং কিভাবে আপনারা কোনো প্রকার ডোমেন হোস্টিং ছাড়াই এই বটটা তৈরি করতে পারবেন সকল প্রসেস কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। তার আগে বলে রাখি যে এই বটটা কিন্তু মনিটেক অ্যাড নেটওয়ার্ক দিয়ে তৈরি করা হয়েছে। বর্তমানে কিন্তু মনিটেক অ্যাড নেটওয়ার্কে আপনি যদি কাজ করতে পারেন একটা ভালো পরিমাণ ইনকাম কিন্তু জেনারেট করতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি এই ফাইলটা কিন্তু দিয়ে রাখবো আপনাদেরকে। তো আপনারা ওইখান থেকে সর্বপ্রথম ফাইলটা ডাউনলোড করবেন। আপনি মোবাইল দিয়ে অথবা পিসি দিয়ে কিন্তু এই বটটা তৈরি করতে পারবেন। তার জন্য আপনাকে যে ফাইলটা দেওয়া হবে একটা HTML file দেওয়া হবে, যেমন bot1.html এরকম। তো আপনারা পিসি দিয়ে আপনাদের যে নোটপ্যাড আছে এটাতে ওপেন করবেন। যদি আপনারা মোবাইল দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের মোবাইলে HTML editor বা অন্যান্য কোনো অ্যাপস কিন্তু ইনস্টল করে নিতে পারেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই বটটা কিন্তু ইউজার আর্নিং সিস্টেম বট, যেটাতে আপনারা ইউজার দিয়ে কাজ করাতে পারবেন এবং ইউজাররা উইথড্র করবে। সেগুলোর জন্য কিন্তু আপনাদের একটা ডাটাবেস প্রয়োজন। আমরা ডাটাবেসের জন্য ফায়ারবেস ইউজ করব এবং আপনাদের যে অ্যাডমিন প্যানেল কোথায় থেকে আসলে কন্ট্রোল করবেন এগুলো, অর্থাৎ কেউ উইথড্র রিকোয়েস্ট দিলে আপনারা কোথায় দেখতে পারবেন সেগুলো কিন্তু ভিডিওতে আমি দেখিয়ে দেব। তাই আপনারা ভিডিওটা মিস না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখানে আপনাদেরকে যে একটা HTML file দিব আমি, সেই HTML ফাইলটা সর্বপ্রথম আপনারা নোটপ্যাডে অথবা মোবাইল দিয়ে করে থাকলে HTML viewers এইসব কোনো অ্যাপসের মধ্যে ওপেন করবেন। তো ওপেন করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। এখানে নিচের দিকে স্ক্রল করার পর আপনারা ফায়ারবেস নামের একটা, এই যে দেখেন যে এখানে ফায়ারবেস কনফিগ নামের একটা লেখা দেখতে পারবেন। তো আপনারা যদি সহজে পেতে চান সেক্ষেত্রে কিন্তু Ctrl+F দিয়ে এখানে কিন্তু সার্চ করতে পারেন যে FIREBASE, Firebase লিখলে কিন্তু এটা চলে আসবে। এখানে কিন্তু আপনার ফায়ারবেসের API কি, তারপরে ডোমেন নেম, এগুলো কিন্তু এখানে বসাতে হবে। পাশাপাশি আপনি যে গ্রুপ বা যে আইডির মধ্যে এই বটটার যারা কাজ করবে তাদের উইথড্র রিকোয়েস্টগুলো পেতে চান সেইটার কিন্তু টেলিগ্রাম আইডি অথবা গ্রুপ আইডিটা এখানে দিতে হবে।
তো আমরা প্রথমে ফায়ারবেসটা তৈরি করি। ফায়ারবেস তৈরি করার জন্য আমরা গুগলে যাব এবং এইখান থেকে ফায়ারবেস লিখে সার্চ করব। তো তারপর সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে এটা আমরা ওপেন করব। এখান থেকে আপনি যদি নতুন অবস্থায় থাকেন আপনারা এখান থেকে গেট স্টার্টেড দিবেন। আমি যেহেতু আগে একটা অ্যাকাউন্ট বট যেহেতু এখানে কানেক্ট করা আছে, আমি গো টু কনসোল এটাতে যাব। এখানে দেখতে পারতেছেন যে একটা বট কিন্তু আমার তৈরি করা আছে। তো আমি এখান থেকে নতুন আরেকটা ডেটাবেস কিন্তু তৈরি করব। তার জন্য create a new Firebase project এটাতে ক্লিক করব। এখান থেকে আপনাদের ফায়ারবেসের নাম দিতে হবে একটা প্রজেক্টের। আপনি যে বটটা তৈরি করবেন সেই বটটার যে নাম দিবেন সেই নামে এখানে একটা নাম দিবেন। আমি একটা নাম এখানে দিয়ে দিতেছি যে ফ্রি বট 1। আমি এরকম একটা নাম দিয়ে দিচ্ছি এবং এইখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করব। তারপর নেক্সট পেজে নিয়ে যাবে। এইখান থেকে এনেবল জেমিনি ইন ফায়ারবেস এটা আমরা অফ করে দেব, কারণ এখানে আমরা কোনো জেমিনি ইউজ করব না। তারপর আমরা কন্টিনিউতে ক্লিক করব। এইখান থেকে যেরকম আছে এটা থাকবে, আমরা কন্টিনিউতে ক্লিক করব। এইখান থেকে মূলত আপনার একটা ফায়ারবেস অ্যাকাউন্ট চাইতে পারে, আমরা ডিফল্ট যেটা আছে এটা সিলেক্ট করে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করব। এখানে কিছুটা সময় লাগবে, আমরা একটু অপেক্ষা করব। দেখতে পারতেছেন যে আমাদের প্রজেক্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের এই প্রজেক্টে নিয়ে আসবে। তো এখান থেকে আমাদের প্রথম কাজটা হচ্ছে এখান থেকে বিল্ড অপশনে গিয়ে যে ফায়ারবেস রিয়েল টাইম ডেটাবেস এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে একটা ডেটাবেস ক্রিয়েট করব, ক্রিয়েট ডেটাবেস এটাতে ক্লিক করব। এখান থেকে যেরকম আছে এটাই থাকবে, আমরা নেক্সটে ক্লিক করব, ইনেবল করে দিব। দেখতে পারতেছেন আমাদের কিন্তু ডেটাবেস তৈরি হয়ে গেছে। এখানে একটা কাজ আছে যেটা না করলে আপনাদের কিন্তু ডেটাবেসটা ঠিকমতো কাজ করবে না। সেটার জন্য এখান থেকে রুলস একটা অপশন পাবেন, এটাতে ক্লিক করবেন এবং এইখানে আপনার ফলস লেখা আছে, আমরা এটাকে কেটে ট্রু করে দেব, TRUE। নিচে অপশন দেখতে পারতেছেন, এটাতে ক্লিক করব এবং এইখানেও আমরা শুধু ফলসটুকু কেটে ট্রু করে দেব। এখানে দেখতে পারতেছেন যে একটা কমা আছে বা কোলন আছে, এগুলো কিন্তু কোনোভাবেই ডিলিট করা যাবে না। আমরা উপর থেকে ট্রু করার পর পাবলিশে ক্লিক করব। দেখতে পারতেছেন পাবলিশ হয়ে গেছে। এখানে একটা যে এরর দেখাচ্ছে এটা কিন্তু কোনো সমস্যা না, এখান থেকে আমরা ডিসমিস করে দেব। তো আমরা আবার এইখান থেকে চলে যাব হচ্ছে আমরা উপর থেকে সেটিং আইকনে ক্লিক করলে প্রজেক্ট সেটিং একটা অপশন পাবো, এটাতে ক্লিক করব। এইখান থেকে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর দেখতে পারতেছেন যে এখানে iOS, Android এবং একটা কোডিং লেখা আছে যে ওয়েব। তো আমরা এখান থেকে ওয়েবে ক্লিক করব। এখানে মূলত আমরা যে বটের নামটা দিয়েছিলাম ওই নামটা এখানে দিয়ে দেব যে ফ্রি বট 1। দেওয়ার পরে আমরা এটা সিলেক্ট করার দরকার নেই, আমরা রেজিস্টার অ্যাপে ক্লিক করব। এখান থেকে যেরকম আছে থাকবে, আমরা কন্টিনিউ টু কনসোল এটাতে ক্লিক করলাম। এখন আমাদের মূলত আমরা যদি একটু নিচে যাই, দেখতে পারতেছেন যে আমাদের কিন্তু যে API কিগুলো দরকার ছিল এগুলো কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু আপনার অর্থ ডোমেনটা এটা নাও আসতে পারে, তার জন্য আপনারা একটা রিফ্রেশ করবেন এই পেজটাকে। রিফ্রেশ করার পর আবারও নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে যে কনফিগ অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। কনফিগে দেওয়ার পর এই যে এইখানে যে কোডটুকু আছে আপনারা এটা সম্পূর্ণ কপি করবেন। কপি করার পর আপনাদের নোটপ্যাডে চলে আসবেন এবং একটা নিউ ট্যাব নিয়ে এখানে এটাকে পেস্ট করে দিবেন। এইখান থেকে আমরা যেটা কপি করেছি এখান থেকে আমরা কি করব, এখান থেকে এই যে দেখতে পারতেছেন যে একটা থার্ড ব্রেকেট আছে, এই ব্রেকেটটা থেকে শুরু করে নিচে একদম কোলন পর্যন্ত আপনার যে সেমিকোলন আছে এতটুকু পর্যন্ত আমরা কপি করব। কপি করার পর এই কোডিং ফাইলটাতে চলে আসব। এখান থেকে যে ব্রেকেট দেখতে পারতেছেন এইখান থেকে ধরে আমরা যতটুকু কপি করেছিলাম যে সেমিকোলন এটা পর্যন্ত সিলেক্ট করে পেস্ট করে দিব। দেখতে পারতেছেন আমাদের কিন্তু ফায়ারবেসের কাজটা করা শেষ। এখন আমাদের দরকার হচ্ছে যে আমাদের উইথড্র রিকোয়েস্টগুলো যাবে, তার জন্য একটা আইডি দরকার। কোন আইডিতে আমাদের এই রিকোয়েস্টগুলো যাবে, কেউ কাজ করলে উইথড্র রিকোয়েস্ট, সেটার জন্য আমাদের একটা ইউজার আইডি দরকার। এই আইডিটা পাওয়ার জন্য আমরা টেলিগ্রামে চলে আসবো এবং টেলিগ্রামে সার্চ করব আইডি বট। তো আইডি বট লেখার পরে আমরা এখান থেকে চ্যানেলে চলে যাব এবং দেখতে পারতেছেন যে আইডি বট নিউজ, এটাতে ক্লিক করব। আমরা যদি এখান থেকে যে user name to do ID news এটাতে আমরা ক্লিক করি, তারপরে আমরা এখান থেকে স্টার্ট দিয়ে দেব। স্টার্ট দেওয়ার পরে এখান থেকে আপনাদের যে বটটা আছে এই বটটা ওপেন করার পর আমরা এখান থেকে যে একটা আইকন দেখতে পারতেছি এটাতে ক্লিক করব এবং এখানে ক্লিক করার পর এখানে দেখেন যে ইউজার আছে। যদি আপনি কোনো ইউজারকে ইউজার দিয়ে এই নোটিশটা বা মেসেজটা পেতে চান তো ইউজারে ক্লিক করবেন। এখান থেকে যে কোনো একটা ইউজার অর্থাৎ আপনার যে একটা আইডি আছে আপনার আইডিটা এখান থেকে সার্চ দিয়ে খুঁজে নেবেন। দেওয়ার পরে আপনারা টিকমার্ক করে দিবেন। দেখতে পারতেছেন যে ইউজার আইডিটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো আপনি আপনার আইডির ইউজার নেম ইউজার আইডিটা খুঁজে বের করে দিবেন। তো অন্য কাউটা দিলে কিন্তু তাদের কাছে রিকোয়েস্টটা চলে যাবে। দেওয়ার পরে আমরা এখান থেকে আবার চলে যাব এখানে, তারপরে আমরা ইউজার আইডি যেখানে আছে এটাতে কপি করে এখানে কিন্তু এটা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের মূল কাজ শেষ।
তারপর আমরা নিচের দিকে চলে আসবো এবং কত টাস্কে আমরা কত পয়েন্ট দিব সেগুলো এখানে দেখাচ্ছে। এবং নিচে যদি যাই, যে এখানে দেখতে পারতেছেন যে মনিট্যাগের যে জোন আইডিটা আছে, এই জোন আইডিটা এখানে দিতে হবে।